একটি রিয়েল এস্টেট ব্রোকারেজ কোম্পানি একজন বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে বড় অঙ্কের নগদ পেমেন্ট পেয়েছে। তারা ব্যাংকে ডিপোজিট করতে গেলে ব্যাংক প্রশ্ন করছে সোর্স অফ ফান্ড নিয়ে। এই পরিস্থিতিতে কোম্পানির দায়িত্ব কী?
এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সংযুক্ত আরব আমিরাতে এই AML বা কমপ্লায়েন্সটা খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্ব সহকারে দেখা হয় প্রত্যেকটি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন এবং নন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন প্রত্যেককে খুব গুরুত্ব সহকারে এটা বহন করা হয়। এবং যে এই সমস্ত নন ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যাদের ক্যাশ লেনদেন 55,000 দেরহামের বেশি হয়ে থাকে তা রিপোর্ট করতে হয়, ফাইলটাকে সংরক্ষণ করতে হয় বা সেই ট্রানজেকশনটাকে আপনার সংরক্ষণ করে রাখতে হয় বা কখনো কখনো রেড ফ্ল্যাগ দিয়ে রাখতে হয় যারা ক্যাশ ট্রানজেকশন 55,000 দেরহামের উপরে হয়ে থাকে। তো আপনার কেওয়াইসি দেখেন, আমাদের প্রথমত কোনো ব্যাংকে আপনি টাকা জমা দেওয়ার পরে সেটা ব্যাংক যদি আপনাকে কোনো কিছু কেওয়াইসি যাচাই করে বা সোর্স অফ ইনকাম যাচাই করে, কেওয়াইসিকে আপনার ইনফরমেশন চায়, এটার মানে এটা না যে আপনি সাসপেক্ট করা হচ্ছে, সন্দেহ করা হচ্ছে। এটি একটা normal process. AML compliance, anti money লন্ডারিংয়ের পক্ষ থেকে ব্যাংকের জন্য এটা একটা প্রসেস যে যখনই যে ধরনের লেনদেন হবে সেই লেনদেন যদি সাসপিসিয়াস মনে হয় ব্যাংকের কাছে, তো সেটা সম্পর্কে আরও ডিপ ইনভেস্টিগেশন করা। এই জন্য ক্লায়েন্টের আপনি যেটা করবেন এই ক্ষেত্রে আপনার ক্লায়েন্টের ইনভয়েস, কন্ট্রাক্ট এবং ট্রানজেকশনাল যে প্রমাণাদি রয়েছে সেগুলো আপনি সাবমিট করবেন এবং আপনার কাছে রাখবেন। লেনদেনটি যে বৈধ ব্যবসা থেকে, অর্থাৎ টাকাটি এসেছে যে বৈধ ব্যবসা থেকে, সেটা প্রমাণ করতে হবে। আর সব সময় আপনি AML register থাকুন আর না থাকুন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যদি কখনো আপনাকে 55,000 দেরহামের উপরে ক্যাশ লেনদেন করতে হয় এরকম দেখা যায়, তাহলে সেই লেনদেনটি সম্পর্কে আরও অনেক বেশি সচেতন হন। 55,000 দেরহাম হোক আর না হোক, যদি এরকম সাসপিসিয়াস কোনো অ্যাটিটিউড দেখা যায় যে আপনার ক্লায়েন্টদের মধ্যে, তাহলেও আপনি অ্যালার্ট হবেন এবং আপনার স্বপ্রণোদিত দায়িত্ব থেকে আপনি প্রত্যেকটি যে ইনকামের সোর্স অফ ইনকামটাকে সংরক্ষণ করার চেষ্টা করবেন যত দূর পর্যন্ত আপনার কোম্পানির অনুসারে, আয়তন এবং সাইজ অনুসারে, কোম্পানির আপনার জনবল অনুসারে সম্ভব হয়, আপনি ম্যাক্সিমাম চেষ্টা করবেন। Because আবারও বলছি যে সংযুক্ত আরব আমিরাতে AML বা অ্যান্টি মানি লন্ডারিং যে আইন আছে এটি খুবই মানে আপনার স্ট্রং। এই প্রসেস ফ্লোগুলো আমাদের সবাইকে মেনটেন করা উচিত। আশা করি বোঝা গেছে। ধন্যবাদ।